প্রথম বল সুন্দরভাবে গড়িয়েছে চাচি, দেখা যাক চাচির জন্য রয়েছে পাঁচটি চান্স। প্রথম বল মিস, আরো চারটা সুযোগ রয়েছে চাচি, সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন। দ্বিতীয়টা যাবে, মিস। আরো তিনটা সুযোগ রয়েছে, একটু জোরে বল গড়াবেন। তৃতীয় নাম্বার বলটা দেখি কোনো গর্তে বাঁধাতে পারে কিনা চাচি। মিস, যাবে, সাবাস, একটা। শেষের বলটাও সুন্দরভাবে গড়িয়েছে চাচি, দেখি কোনো গর্তে বাঁধে কিনা। যাবে যাবে, সাবাস, দুইটা। চাচিও দুইটা বল বাঁধিয়েছে। আর পুরস্কার হিসাবে চাচির জন্য রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচি এক সাইডে দাঁড়াবেন। দেখি আরো একজন প্রতিযোগীর খেলা দেখবো দর্শক বন্ধুরা। দেখি প্রথম বল গড়িয়েছে, কোনো গর্তে বাঁধবে কি নাকি বাহিরে চলে যাবে? বাহিরে চলে গেছে বল, মিস। আরো চারটা সুযোগ রয়েছে আপনার জন্য, টার্গেট করে গর্তে বাঁধানোর চেষ্টা করেন। যাবে যাবে, সাবাস, একটা। আরো তিনটা বল রয়েছে, তিনটা বলেই কিন্তু রয়েছে দুই কেজি করে পুরস্কার। বাঁধানোর চেষ্টা করেন আর পুরস্কার জিতে নেওয়ার চেষ্টা করেন। দেখা যাবে আরো একটা বল যাবে, যাবে, মিস। আরো দুইটা বল রয়েছে আপনার জন্য। সুন্দর করে আরো একটা বল গড়িয়েছে, মনোযোগ দিয়ে দেখি কোনো গর্তে বাঁধে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। যাবে, সাবাস, দুইটা। এবারে শেষের বল দেখবো দর্শক বন্ধুরা, শেষের বলটা কোনো গর্তে বাঁধে কিনা। না, মিস। চাচি দুইটা বল বাঁধিয়েছেন আপনি, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা আমরা দেখেছি অনেকেরই খেলা, এবারে দেখবো এই আপুর খেলা। একটু আস্তে বল গড়াতে হবে, বেশি জোরে হয়ে গেছে। পরের বল গড়ান, সুন্দর করে টার্গেট করে। দেখা যাবে আরো একটা বল গড়িয়েছে, দেখি কোনো গর্তে বাঁধে কিনা। যাবে, সাবাস, একটা। আরো তিনটা সুযোগ রয়েছে আপনার জন্য, সুন্দর করে গড়াবেন, টার্গেট করে বল গড়াবেন। আরো একটা বল গড়িয়েছে, দেখা যাক কোনো গর্তে পড়ে কিনা। যাবে যাবে, সাবাস, দুইটা। আরো দুইটা বল রয়েছে বাকি। দর্শক বন্ধুরা আমরা দেখি বাকি দুইটা বল আমাদের এই আপু দুইটা গর্তে বাঁধাতে পারে কিনা। সাবাস, তিনটা। আমার মনে হচ্ছে আপু শেষের বলটাও বাঁধাতে পারবে। দেখা যাক দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন শেষের বল কোনো গর্তে পড়ে কিনা। না, মিস। আপু পাঁচটার মধ্যে তিনটা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল।
আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে।